হ্যালো বন্ধুরা, দেখো আমি গাছ লাগাতে বসেছি, দুটো গাছ লাগাবো। তো মাটিটা একটু তৈরি করে নিচ্ছি। মাটির মধ্যে অনেক শেকড় টেকড় অনেক কিছু ছিল, একটু ভিজেও গেছিলো মাটিটা। তো সেটাকে আমি ইয়ে করে, এটা একটা সাদা ফুল গাছ, মানে টগর গাছ। ওই টগর ফুল গাছ একটা ছোট্ট ডাল পুঁতেছিলাম, সেটা থেকেই বেঁচে গেছিলো। সেই গাছটাকে আমি এখন টবে লাগাচ্ছি। আর এটা একটা জবা গাছ, এটাও কিন্তু আমি একটা ছোট্ট ডাল থেকে চারা করেছি। তো এটারও শেকড় বেরিয়েছে দেখে এখন টবে লাগাচ্ছি। তো দুটো গাছই আমার টবে বসানো হয়ে গেছে মোটামুটি। একা হাতে করছি তো, ক্যামেরা ধরে করাটা খুবই কষ্টকর, তাই ভালোভাবে দেখাতে পারছি না। এই বর্ষাকাল পড়ে গেছে, শুধু গাছ লাগাবো আর কিছু না। তোমরাও আমার মতন গাছ লাগাও, তাহলে পরিবেশটা একদম সবুজে সবুজ ভরে যাবে, পরিবেশ দূষণ থেকে মুক্ত হবে, তাই না? আমার মতে তো প্রতিটা ক্লাবের মানুষ ক্লাবে একটা করে বট গাছ, নিম গাছ লাগানো উচিত ক্লাবের মাটিতে, মানে ক্লাবের মাঠের মাটিতে। কারণ বট গাছ আর নিম গাছ আমাদের পরিবেশকে অনেকটাই দূষণমুক্ত করে এবং অনেকটাই ছাওয়া দেয়, তাই না? রাস্তার ধারে বা কোনো ক্লাবের মাঠে, যেই মাঠে অনেকটা বড়, সেই মাঠে লাগানোই যেতে পারে, তাই না? দেখো কয়েকদিন পর আমি এই ভিডিওটা করেছি। সেই ছোট্ট টগর গাছে টগর ফুল ফুটেছে আর জবা গাছেও কড়ি এসেছে, গোলাপি জবা কড়ি এসেছে, ফুলও ফুটেছে। ফুলটা আমার